সবচেয়ে বেশি পাশের হার যে বোর্ডে। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষায় পাশের হার সবচেয়ে বেশি যশোর বোর্ডে। এই বোর্ডে পাশ করেছে 92.32% শিক্ষার্থী। রোববার 12 মে প্রকাশিত SSC ও সমমানের পরীক্ষার প্রকাশিত ফলাফলে দেখা যায়, 9টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার 83.04%। এতে দেখা যায়, সাধারণ শিক্ষা বোর্ডগুলোর মধ্যে সবচেয়ে বেশি পাশের হার যশোর বোর্ডে, আর সবচেয়ে কম 73.35% পাশের হার সিলেট বোর্ডে। অন্যান্য বোর্ডের মধ্যে ঢাকায় 89.32, রাজশাহীতে 89.25, বরিশালে 89.13, ময়মনসিংহে 84.97, চট্টগ্রামে 82.80, কুমিল্লায় 79.23 এবং দিনাজপুরে শতাংশ শিক্ষার্থী পাশ করেছে। এবার SSC দাখিল, SSC ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় মোট পরীক্ষার্থী 20,24,192 জন। গতবারের চেয়ে এবার পরীক্ষার্থী কমেছে প্রায় 48,000। 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে SSC তত্ত্বীয় পরীক্ষা 15 ফেব্রুয়ারি শুরু হয়ে 12 মার্চ শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা শেষ হয় 20 মার্চ। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিলের তত্ত্বীয় পরীক্ষা 14 মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা 21শে মার্চ শেষ হয়। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে SSC ও ভোকেশনালের তত্ত্বীয় পরীক্ষা 12 এবং ব্যবহারিক পরীক্ষা 21শে মার্চ শেষ হয়। সারা দেশে 29,735টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা 3,700টি কেন্দ্রে পরীক্ষা দেয়, আর বিদেশের 8 কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। কোভিডের পর এবারে প্রথম পূর্ণাঙ্গ সিলেবাস, পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। নিয়ম অনুযায়ী এবারও পরীক্ষা শেষ হওয়ার 7 দিনের মধ্যে ফলাফল প্রকাশিত হলো। শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট ও SMS এর মাধ্যমে ফল মিলছে। ওয়েবসাইটে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষার নাম, বছর ও শিক্ষা বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে ফল জানা যাচ্ছে। এছাড়া মোবাইল ফোনে SMS করেও জানা যাচ্ছে ফল।